চোখ বন্ধ, তোমার জন্য blue love.
Virgin blue?
Virgin blue. দুর্দান্ত লেমন আর লাইমের স্বাদে নীল কার্ভি বোতলে ভার্জিন ব্লু। ভেবে দেখো। সেই ব্লু খামে লেখা চিঠি প্রথম আমার, ব্লু গাড়িতে হারানো দুজন দুজনার, ব্লু আকাশের নিচে প্রথম মেঘ দেখা, ব্লু সাগরে দুজনায় স্বপ্ন মাখা, ব্লু টিপে তোমায় দেখে অলমোস্ট ম্যাড, ব্লু গোলাপ তুলে দিতেই I was glad. Blue প্রজাপতির মতো ছোঁয়ায় তোমার। কোথায় যাচ্ছ? ব্লু দুঃখ দিয়ে আজ পারবে যেতে? ভার্জিন ব্লু রেখো পাশে, আছে ট্রু লাভ এতে।
এক্সকিউজ মি, আমার ভার্জিন ব্লুটা বোধ হয়। <laughs>
It's your life. Color it.